আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানে যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। আজ 9 জুলাই রোজ মঙ্গলবার। আর আজকের যে এক্সচেঞ্জ রেটটা কোন এক্সচেঞ্জে কত করে আছে এবং কোন এক্সচেঞ্জ থেকে বিকাশে কত করে পাবেন এই ভিডিওতে বিস্তারিত আমি আপনাদের জানিয়ে দিব। তো আপনারা ভিডিওটি পুরোটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। শেয়ার করে বন্ধুদেরও সঠিক রেটটা জানার সুযোগ করে দিবেন। আজকে যদি আপনারা ওমানের এক রিয়াল সেন্ড করতে চান ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে, তো 309 টাকা 20 পয়সা করে পেয়ে যাবেন। ওমানে জাবেদ এক্সচেঞ্জে 309 টাকা 20 পয়সা করে পাবেন। এবং ওমানের যে পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ আছে 308 টাকা 50 পয়সা করে পাবেন। আর তাদের থেকে যদি আপনারা 2.5% প্রণোদনা সহ সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা 316 টাকা করে রেট পেয়ে যাবেন। আর তাদের থেকে 1 লাখ টাকা সেন্ড করতে 319 রিয়েলে আপনারা 1 লক্ষ টাকা পেয়ে যাবেন বাংলাদেশে। আপনারা পাশাপাশি ওমানের হামদান এক্সচেঞ্জে 308 টাকা করে পাবেন এবং তাদের থেকে গোপন নাম্বারে 305 টাকা 50 পয়সা করে এবং সঙ্গে 2.5% প্রণোদনা থাকবে। পাশাপাশি ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 308 টাকা করে। ওমানের লুলুমানি এক্সচেঞ্জে পাবেন আপনারা 308 টাকা করে। ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকে যদি আপনারা বিকাশে টাকাটা সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 308 টাকা করে এবং সাথে 2.5% প্রণোদনা থাকবে। টাকাটা দ্রুততম সময়ের মধ্যে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আপনারা যদি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে বিকাশ, রকেট এবং নগদে সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন 360 টাকা 75 পয়সা করে এবং 2.5% প্রণোদনাও সঙ্গে থাকবে। আর আপনারা টাকাটা দ্রুততম সময়ের মধ্যে পেয়ে যাবেন। ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন 309 টাকা 20 পয়সা করে। ওমানের আরও যে এক্সচেঞ্জগুলো 309 টাকা, 308 টাকা, কোনো জায়গায় 1 টাকা, কোনো জায়গায় 50 পয়সা করে কম বেশি দিচ্ছে। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন, সেক্ষেত্রে আপনারা ভালো রেটটা পাবেন। আর আজকের মতো আমি এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।